আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের অর্থাৎ ক্লাস টুর ইংরেজি বইয়ের unit two lesson three এই পার্টটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা এখানে দেখো অ্যাক্টিভিটি এতে কি আছে, লুক অ্যাট the picture, ছবিটার দিকে তাকাও, এই যে ছবিটার দিকে তাকাও। লিসেন মানে কি শোনো, অর্থাৎ মনোযোগ দিয়ে শোনো। অ্যান্ড সে এবং বলো, the names নামগুলো বলো। তার মানে এই যে ছবিটার দিকে তাকাই এই নামগুলো বলার চেষ্টা করতে হবে। তো যাই হোক, তোমরা পারো আর না পারো নিচে আমি দেখাই দিচ্ছি। দেখো এই যে দেখো অ্যাক্টিভিটি বিতে কি আছে, লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। তারপর আছে কি রিড, রিড মানে কি পড়ো। তো এখানে এফ, এই যে ছোটো হাতের এফ বড় হাতের এফ, এবার জি ছোটো হাতের বড় হাতের এইচ ছোটো হাতের এইচ, আর এখানে কি বড় হাতের, অর্থাৎ কি ক্যাপিটাল লেটার স্মল লেটার, এখানে কিন্তু দুইটা আছে। তো এটা হচ্ছে স্মল লেটার, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার। তো এখানে জে জে, তো ক্যাপিটাল লেটারগুলো কী হবে, ক্যাপিটাল লেটারগুলো সবসময় দুই ঘরের হয়, অর্থাৎ তিনটা ঘর। ইংরেজি খাতায় তোমরা দেখেছো তিনটা ঘর হয়। তো তিনটা ঘরের উপরের দুইটা ঘর হচ্ছে কিন্তু ক্যাপিটাল লেটার, আর স্মল লেটারগুলো কখনো তিনটা ঘর হয়, কখনো দুইটা ঘর হয়, কখনো মাঝখানের ঘর হয়, এটা হয়। তো যাই হোক, এটা তোমাদের লেখার সময় দেখে নেবা ভালোভাবে। তারপর দেখো এফতে কী হয়, এফতে হচ্ছে frog, F R O G, এটা কিন্তু বানান করে পড়তে হবে। জিতে গার্লিক মানে রসুন, তারপর এইচতে হানি মানে কি মধু, তারপর আইতে কী হবে আইল্যান্ড, আইল্যান্ড মানে কি দ্বীপ। তো I S, এটা কিন্তু ইজল্যান্ড হবে না, আইল্যান্ড, এই এস এর উচ্চারণটা কিন্তু উজ্জ্ব থাকবে। তো আইল্যান্ড মানে কি দ্বীপ। তারপর জুট মানে কি পাট, তো এই জেতে জুট। তো এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে আমি তোমাদেরকে বলে দেবো, যে প্রশ্নের সাথে কিন্তু পরিচয় করাই দেওয়ার চেষ্টা করব। তারপর এখানে অ্যাক্টিভিটি সিতে কি আছে, রিড মানে পড়ো, ট্রেস, ট্রেস মানে কি অনুসরণ করো, অর্থাৎ হাত ঘোরানো বা এই যে কলম দিয়ে লেখার অস্পষ্ট লেখার উপর দিয়ে যে দাগ দেয় এটারে বলে হচ্ছে ট্রেস। আর এই যে ফাঁকা জায়গাটা কি আছে এখানে কিন্তু রাইট করতে হবে, অর্থাৎ লেখো, এখানে লিখতে হবে। তো এটা হচ্ছে দেখে দেখে পড়তে হবে রিড, আর এটা হচ্ছে ট্রেস এগুলো, আর এই রাইট হচ্ছে এই ফাঁকা জায়গায় রাইট মানে লেখো। তো F R O G frog, frog মানে ব্যাঙ। তো এই ব্যাঙ বা ফ্রগ এই শব্দগুলো কিন্তু মুখস্থ করতে হবে। কেন মুখস্থ করতে হবে তা আমি বলছি তোমাদের। তো এটা এগুলো তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে দেখো ডি, অ্যাক্টিভিটি ডিতে কি আছে, রিঅ্যারেঞ্জ মানে পুনরায় সাজাও, the letters বর্ণগুলো সাজাও, টু মেক তৈরি করতে, ওয়ার্ডস শব্দ তৈরি করতে, অর্থাৎ শব্দ তৈরি করার জন্য লেটারগুলো সাজাও, অর রিঅ্যারেঞ্জ অথবা মানে পুনরায় সাজাও, the wooden or plastic letters মানে কাঠের তৈরি অথবা প্লাস্টিকের যে বর্ণ আছে সেগুলো তোমরা সাজাও বা পুনরায় সাজাও, টু মেক তৈরি করতে, the following words নিচের শব্দগুলো তৈরি করতে। তো এখানে কি আছে, এলোমেলো দেওয়া আছে, এখানে বানানগুলো কিন্তু ভুল দেওয়া আছে, এলোমেলো দেওয়া আছে, ওইগুলো কিন্তু সাজায় লিখতে হবে। তাহলে কী হবে, এইচটা আগে হবে, তারপর ও হবে, এই তারপর এন, তারপর ই, তারপর ওয়াই। এটা কী হবে, I S L A N D, এটা কিন্তু এখানে সাজায় সাজায় লিখতে হবে। এটা কী হবে, F R O G, frog, frog মানে ব্যাঙ। তো J U T E jute, jute মানে পাট। G A R L I C, এইভাবে সাজায় লিখতে হবে এগুলো। তারপর F I S H fish, fish মানে মাছ। তো এই পাঠের উপরে তোমাদের প্রশ্ন কীভাবে আসতে পারে, তো এখন আমরা প্রশ্নপত্রের সাথে পরিচিত হব। এই যে এই একটা আইটেম দেখো, এই যে রাইট ডাউন ইন english, এখানে কিন্তু ব্যাঙ বা যেগুলো আছে মধু বা রসুন, এইভাবে কিন্তু মধু এগুলো থাকতে পারে এখানে বাংলায়, এগুলো কিন্তু ইংরেজিতে লিখতে হবে। তারপর আবার এখানে আছে english এ, english এ থাকবে, আবার এখানে কিন্তু এই ঘরে বাংলায় লিখতে হবে, রাইট ডাউন ইন বাংলা, বাংলায় লেখো। তারপর এখানে কিন্তু ছবির নাম থাকতে পারে, এই ছবির নামগুলো দেখে দেখে কিন্তু এই যে ইংরেজিতে লিখতে হবে, এটাও একটা আইটেম। আর কি হতে পারে, এখানে কিন্তু মেক সেন্টেন্স মানে কি বাক্য রচনা করো, এইগুলো এখানে শব্দ থাকবে, ওই শব্দগুলো দিয়ে কিন্তু এখানে বাক্য তৈরি করতে হবে। আর একটা থাকতে পারে এই যে ম্যাচিং থাকতে পারে, এখানে পিকচার দেওয়া থাকবে আর এই পিকচারের সাথে এখানে কিন্তু ফ্রগ বা বিভিন্ন ইয়ে থাকতে পারে, সেগুলোর সাথে মিল করতে হবে, এটাও থাকতে পারে। আর কি থাকতে পারে, এটাও থাকতে পারে রিঅ্যারেঞ্জ the letters, মানে কি বর্ণগুলো পুনরায় সাজাও। তো এখানে এলোমেলো দেওয়া আছে, এই যে সাজায় লিখতে হবে, তো এটাও কিন্তু একটা প্রশ্ন আইটেম। তারপর এখানে কিন্তু আরেকটা আইটেম আছে রাইট এ ওয়ার্ড, একটা শব্দ লেখো using the following each letter, নিচের প্রত্যেকটা বর্ণ ব্যবহার করে, ইউজিং মানে কি ব্যবহার করে, তো এই লেটারগুলো ব্যবহার করে এখানে কিন্তু ওয়ার্ড লিখতে হবে। তো এখানে এফ থাকলো, এফ দিয়ে কি লিখতে হবে ফ্রগ, জি থাকে গার্লিক, তারপর এইভাবে কিন্তু নতুন নতুন তোমাদের এই যে লেটারগুলো থাকতে পারে। তো যে কটা লেটার তোমাদের পড়ানো হবে সেই চ্যাপ্টার থেকে বা সেই অংশ থেকে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষা বা দ্বিতীয় সাময়িক পরীক্ষার যে অংশ থাকবে সেই অংশ থেকে কিন্তু এইগুলোর উপরে প্রশ্ন আইটেম হতে পারে। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করব তোমাদের বইটা পড়ানোর পাশাপাশি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, বাকি ভিডিওগুলো তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিও। আসসালামু আলাইকুম।